শোনো, এটা তো কালা কুত্তা, তোমার আমি একদম সাদা একটা আয়না দিব, ঠিক আছে?
উঠ সাম্বা, কুত্তা বইল না, ওর নাম টাইসন, বুঝছো? আর কালো না, ও একদম চকলেট কালার।
তাহলে তোমার সাদা চকলেটের মতো একটা আয়না দিব, যাও।
লাগবে না সাদা চকলেট।
ওরে যে বুঝাবে তার এখনো জন্মই হয় নাই।
তুমি কিছু করতে পারবা না সাম্বা।
পারবো না মানে? চলো দেখি কই আছে তোমার কালা চকলেট। কই তোমার টাইসন?
একটু খুঁজো সাম্বা, তাড়াতাড়ি। পাইছি সাম্বা।
আরে বাহ, ওকে তাহলে চলো এবার নিয়ে যাই। ভাগি আমি।